ভাইয়া কত নিচ্ছে?
এক লাখ হাসিল ছয়, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ হাসিল সহ। কত নিচ্ছে ভাইয়া? একশো তেরো। কত নিচ্ছে ভাইয়া?
এক লক্ষ তিরানব্বই জায়েদ খান।
জায়েদ খান এক লক্ষ এক লক্ষ তিরানব্বই।
হ্যাঁ,
কত নিল ভাই?
এক লাখ।
এক লাখ। ভাই এর কত নিচ্ছে ভাই? এক চব্বিশ। ভাই কত নিল ভাই? একশো ষাট, ফার্স্ট ক্লাস। এই কত নিল ভাই?
এক লাখ পঁচপান্ন হাজার হলো।
এই কত নিচ্ছে এই ছোট ভাই? একানব্বই, এক লাখ। ভাইজান কত নিচ্ছে? এক লাখ ষোলো। ভাই কত নিচ্ছে? দুইশো চুয়ান্ন। কত নিচ্ছে ভাই? এক তেত্রিশ।
দাম ছাড়ে নাকি?
ভাইজান কত নিল?
আড়াই আড়াই আড়াই।
আড়াই লাখ। ভাইয়া কত নিচ্ছে এটা? এক চার। ভাইজান কত নিল? একশো বিশ। ভাই কত নিচ্ছে? এক বিশ। ভাইয়া কত নিচ্ছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। ভাই কত নিল ভাই?
ভাই একশো তিরিশ।
একশো তিরিশ। ভাইজান কত নিল গরু?
একাশি।
এক লাখ আশি।
একাশি।
একাশি। ভাই কত নিল ভাই? দেড় লাখ। বাহ, এক লাখ সতেরো। কত ভাই?
এক পঁচানব্বই ভাই।
এক পঁচানব্বই। আজকের বাজারে সেরা গরু ভাই, এক পঁচানব্বই। বড় ভাই কত নিল? এক বিশ। কত নিল ভাই?
একত্রিশ।
একত্রিশ। ভাই কত নিল?
একচল্লিশ।
একচল্লিশ।
ভাইজান কত হয়েছে?
একশো একান্ন।
একশো একান্ন। ফার্স্ট ক্লাস গরু। বড় ভাই কত হলো ভাই?
একাশি, একাশি ভাই, একাশি।
এক লাখ আশি। ভাই কত হলো?
এক লক্ষ বিয়াল্লিশ।
এক লক্ষ বিয়াল্লিশ।
ভাই কি করতেছেন এটা?
খুব সুন্দর। কত হলো ভাইয়া?
এক পঁয়ষট্টি।
এক পঁয়ষট্টি। ভাইজান কত হলো? এক তেতাল্লিশ। খুব ফাইন ভাই, ফাইন। এক লাখ তেতাল্লিশ। কত ভাই?
দশ, এক দশ।
এক দশ। কত হলো ভাই? নব্বই। খুব সুন্দর হয়েছে। কত? নব্বই। ওফ। ভাইজান কত হলো? এক ষাট। ওফ, ফার্স্ট ক্লাস একটা গরু হয়েছে। বড় ভাই কত হলো? আটানব্বই। ফার্স্ট ক্লাস গরু। হলো এটা? এই মুরব্বী কত হলো? পঁচানব্বই। কত হলো ভাই?
এক শতাংশ লাগা লস।
কত? এক বত্রিশ। খুব ভালো হয়েছে গরুটা। ভাই কত এটা?
একশো ছয়।
একশো ছয়। ভাইয়া কত হয়েছে? একশো পঁচিশ। ভাইজান কত হয়েছে? কত? নব্বই। এক নব্বই। খুব সুন্দর গরুটা।
লাগে লাগবো, লাগে লাগবো ভাই, কি আপনার সামনে?
কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, দেড়শো। ভাইয়া কত হলো এটা?
দুই দুই।
দুই লক্ষ।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ।
অবিশ্বাস্য ব্যাপার, আজকের বাজার হিসাবে দুই লক্ষ টাকা মানে অস্বাভাবিক ব্যাপার আর কি।
অস্বাভাবিক,
এটা আপনি গাবতলী হিসাবে আপনার তিন লক্ষ টাকার উপরে আছে দাম।
মার্কেট খুব স্বাভাবিক, কাস্টমাররা খুব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সন্তুষ্ট। আঙ্কেল কত হয়েছে? এক লাখ ষাট। আজকের বাজারের জন্য একদম বেস্ট একটা দাম পাইছেন, অনেক সুন্দর দাম বলছেন। হ্যাঁ হ্যাঁ, আজকের বাজার হিসেবে আপনি এক লাখ ষাট হাজার টাকায় পেয়েছেন, অনেক ভালো দাম পেয়েছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
বিক্রেতাও খুশি, আপনিও খুশি। এত দামে, এত ভালো একটা দামে পেয়েছেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে, খুব খুশি হয়েছি।
আজকের বাজার হিসাবে এক লাখ ষাট হাজার টাকা অনেক ভালো একটা গরু। এই ভাই কত হয়েছে? একশো। বড় ভাই কত নিছে এটা? এক বিরাশি।
ভাই কত হলো? এই কত হলো এটা? একশো বত্রিশ। ভাইয়া কত হয়েছে? এক চোদ্দ।
হ্যাঁ, আগেরটা এক
ভাইজান কত নিল?
এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো। ভাইজান কত হইলো ভাই? কত?
এক ভাই এক
এক লাখ। Wow, first class. ভাই কত নিচ্ছে এটা? একচল্লিশ। ভাইজান কত নিচ্ছে ভাই? ভাই কত নিচ্ছে? কত নিচ্ছে ভাই?
এক লাখ ষাট।
ভাই এটা কত? এক লাখ ছাব্বিশ। ভাই কত নিল ভাই?
তিন লাখ বারো।
তিন লাখ বারো। ভাই কত নিল এটা? সাতান্ন, হাসিল সহ। ভাই আপনাদেরটা? এক ষাট। খুব সুন্দর হয়েছে গরুটা, এক ষাট। এই কত নিচ্ছে ভাইয়া?
এক পঞ্চাশ ভাই, এক পঞ্চাশ।
এক পঞ্চাশ। দেড় লাখ, দেড় লাখ টাকা। খুব সুন্দর একটা গরু। ভাই কত নিল এটা? দুই চল্লিশ। দুই চল্লিশ। ভাইজান কত নিল? নব্বই। ভাই এটা কত নিল? আশি। ভাই কত নিল?
দেড় লক্ষ, দেড় লক্ষ।
দেড় লাখ, দেড় লাখ। ভাইজান কত নিল? এক একুশ। ভাইজান কত নিল?
এক লাখ একাত্তর হাজার পাঁচশো।
এক লাখ একাত্তর হাজার পাঁচশো। ভাই কত নিল ভাই? দুই বিশ। আজকের বাজার হিসেবে খুব ভালো গরু কিনছেন ভাই। হ্যাঁ ভাই কত নিল?
এক ছেষট্টি।
এক ছেষট্টি। ভাই কত নিছে? বাষট্টি, দুই বাষট্টি। ভাই কত হয়েছে? দেড়শো। ভাই একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, এক লাখ পঁয়ত্রিশ।
এটা অনেক ভালো হয়েছে ভাই।
ধন্যবাদ। ওকে।
ভাইজান কত নিছে?
এক চোদ্দ।
এক লাখ চোদ্দ। খুব সুন্দর একটা গরু। ভাই কত নিছে ভাই? হাসির শো বিশ।
কত হয়েছে ভাই?
দুই পঁচানব্বই।
দুই পঁচানব্বই। আপনারটা কত ভাই? এক সত্তর। ভাইজান কত নিছে?